আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই ও বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি শুরু করতেছি। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, সেই বিষয়গুলোর ভিতর থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেইটা হইতেছে যে আমি যে এরকম ভিডিও বানাইতেছি, এই ভিডিও বানানোর কারণে এখনো এই সময়ে এসে আমার কাছে থ্রেট আসতেছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে SMS এর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে। কি যেন এরশাদ না কি যেন নাম, এ সহ আরো অনেক কয়জন। যাই হোক, আমি সেই আওয়ামী লীগের চেলাদেরকে একটু বলে রাখি যে ভাই শোনো, তোমাদের ঠিক আছে, বুঝলাম যে তোমাদের নেত্রী অনেক পাওয়ারফুল, নরেন্দ্র মোদীর স্ত্রী, সেই হিসেবে অবৈধ স্ত্রী, হ্যাঁ, সেই হিসেবে তোমাদের অনেক পাওয়ার ভাই। তবে এতটুক মনে রাখিও, আমরা মুসলমান, ইমান নিয়ে সঙ্গে নিয়ে ঘুরি। তোমার মতন দুই চারটা সন্টু মন্টু এসে যদি আমাদেরকে থ্রেট দেয়, এতে কোনো যায় আসে না ভাই, কোনো যায় আসে না। আমার আল্লাহ তাআলা সবকিছু আমার জন্য। তোমার মতন দুই একজনকে আমি ভয় পাই না। যাই হোক, মূল ভিডিওয় আসি। ছাত্ররা নতুন একটা দল আবিষ্কার করবে অল্প কিছুদিনের ভিতরে। আমরা সেই দলের নাম সহ সমস্ত কার্যকলাপ আমাদের কাছে চলে আসবে। তো এতটুকু আমি দেশবাসীদেরকে জানিয়ে দিতে চাই যে দেখেন ভাই, যারা আমাদের দেশকে রক্ষার জন্য, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য নিজের জীবনটা বুলেটের সামনে দিয়ে দিতে পারে, আর যাই করুক না কেন, তাদের দ্বারা আমাদের দেশের কোনোদিন ক্ষতি হতে পারে না। আমি এতটুকুই বলবো যে ছাত্র আন্দোলনের যারা ছিল, যারা আছে, তারা যেই নতুন দলটা করতে চাচ্ছে, অবশ্য অবশ্যই আপনারা সকলে সেই দলের সঙ্গে যুক্ত থাকবেন। যে কোনো না যে কোনো কায়দায় আপনারা সেই দলের সঙ্গে যুক্ত থাকবেন। কেন ভাই? তাদের দ্বারা আমাদের দেশ আজকে ভারতের সামনে চোখে চোখ রাঙিয়ে কথা বলতে পারতেছে। পৃথিবীতে কাউকে ভয় পাওয়ার মতন কোনো শক্তি নাই, এইটা তারা দেখিয়ে দিচ্ছে। তারা কতজন জীবন দিয়েছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। এই জন্য আমি আপনাদের সকলকে এতটুকু বলতে চাই যে আমাদের ডক্টর ইউনূস সরকার এবং সম্মানিত উপদেষ্টারা সহ যারাই আছে না কেন, দুই একজন সমস্যা থাকতেই পারে, যারাই আছে না কেন, তারা আমাদের ভালো চাচ্ছে। আসলে আপনি দেখতে পারেন যে বিগত বছরগুলোতে কেমন ছিল আমাদের দেশটা, আর ডক্টর ইউনূস সরকার আসার পর কেমন হয়েছে দেশটা। অনেক সুন্দর পরিবেশে আছি আমি। সেই ক্ষেত্রে, সেই পর্যায় থেকে, সেই পরিস্থিতি থেকে আমি চাচ্ছি, দিল থেকে চাচ্ছি যে আরও ডক্টর ইউনূস সরকারকে 4-5 বছর সময় দেওয়া হোক। যেহেতু তিনি নিজেই যেহেতু থাকবেন না, নির্বাচন দিতে হবে, যে কোনো একটা দল ক্ষমতায় আসবে, যেই আসুক না কেন, আমি মনে করি যে ছাত্রদের যেই দলটা হবে, সেই দলটা যদিও ক্ষমতায় নাও আসতে পারে, কিন্তু এদের দলটা অত্যন্ত ক্ষমতাধর, অত্যন্ত শক্তিধর একটা দল হবে। কারণ সমস্ত জনগণ তাদের সঙ্গে আছে, সমস্ত ছাত্র জনতা তাদের সঙ্গে আছে। সত্য কথা বলতে তাদের সঙ্গে তাদের সাহস, তাদের শক্তি, এইটা কাজ করতেছে। তাদের শক্তি আছে, তাদের মনোবল আছে ঠিক, তারা দেশের ক্ষতি চায় না। এই জন্য তাদের একটা ছাত্র আপনার এই ওই দলের 100টা জনসংখ্যার সমান। এজন্য আমি সকলকে অনুরোধ করব, সকলেই যেন আমরা এই নতুন ছাত্র আন্দোলনের যে দলটা আসতেছে এটার সঙ্গে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।